সুপ্রিয় দর্শক আসসালাম জীবনের গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে বোন আমরা শুনবো জীবনের গল্প আপু কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আপনার নাম কি আর আপনি কোথা থেকে এসেছেন আপনার নাম পায়েল চাঁদপুর থেকে এসেছেন আপনার ফ্যামিলি থেকে কে আছে বাবা মা দুই বোন আপনার বয়স কত বিশ বছর না আপনি পড়াশোনা করেছেন পর্যন্ত করেছেন আচ্ছা ঠিক আছে আপনারা আবু কি করেন কিছু করে না আচ্ছা আপনার বিয়ে শুধু হয়েছিল পনেরো হইলে মেয়েদের বিয়ে যায় আপনার কেন হচ্ছে না আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি যৌতুকের জন্য আপনার বিয়ে হচ্ছে না আপনার বাবা তো কাজকর্ম করতে পারেন না তাই তো আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি আমাদের ক্যামেরা সামনে আসছেন একটা বিয়ে শাদীর জন্য আপনাকে যৌতুক ছাড়া যে বিয়ে করবে আপনি তার কাছে বিয়ে বসবেন আচ্ছা আপনাকে যিনি বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে আপনি চাচ্ছেন বয়স ডাজেন ম্যাটার ভালো মনের মানুষ তাই তো হুম আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো একটা ভালো মানুষের হাত আপনাকে তুলে দিতে আমরা এই ভিডিও পাবলিক করার পর তো দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আমাদেরকে নক করবে আপনাকে বিয়ে শেদি করার জন্য অনেকের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়ে যায় ওইরকম বয়সের কোনো ভাই যদি বিয়ে সাথে করতে চাইবে আচ্ছা আমরা এই ভিডিও পাবলিক করার পর তো দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আমাদেরকে নক করবে আপনাকে বিয়ে শেদে করার জন্য অনেকের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়ে যায় ওইরকম বয়সের কোনো ভাই যদি বিয়ে সাথে করতে চাই করবেন মন থেকে বলছেন তো আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ সমস্যা নাই আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কী আপনার ব্যক্তিগত কোনো ফোন নেই কেন আপনার ফোন চালান না ও আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি আপু আপনাকে লজ্জা দিতে চাচ্ছি না সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এটা হচ্ছে আমাদের নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার যদি কোনো ভাই পায়লাপুর দায়িত্ব নিতে চান তাহলে ওনারা ওনার একটা ছবি স্ক্রিনশট মেনে পাঠিয়ে দিয়ে আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে পায়লাপো এখন কথা হচ্ছে আমরা এই ভিডিও তো পাবলিক করব পাবলিক করার পরে অনেক প্রবাসী ভাই অথবা দেশি ভাই যদি আপনাকে বিয়ে শি করে অনেকে বাচ্চা কাচ্চা হয় না স্ত্রী মারা গেছে স্ত্রী পরকে করে চলে গেছে ওরকম যদি কোনো ভাই আপনাকে দ্বিতীয় স্ত্রী হিসেবে তাকে আপনাকে বিয়ে করতে চাই বসবেন বসবেন মন থেকে বলছেন আপনার ব্যক্তিগত তো কোনো পরে চাহিদা থাকবে না পরে বলবেন না তো যে বয়স বেশি আর বুঝে শুনে বলবে না কারণ আমরা এই ভিডিও এই ভিডিও কিন্তু প্রমাণ থাকবে হ্যাঁ পরে বলবেন যে না আমি বুঝতে পারি না বিয়ে বসছি আমি তোমার এখান থেকে চলে যাব আচ্ছা কারোর সাথে যদি আমরা ব্যক্তিগত করবেন বিয়ে সাথে বিয়ে শেদি করার পরে প্রবাসী আমাদেরকে কাছে কমপ্লেন করে যে ভাই আমার স্ত্রী আমার পাঁচ লাখ টাকা নিয়ে গেছে গা দশ লাখ টাকা নিয়ে গেছে গা অন্য ছেলের সাথে ভাই গা এমন কিছু পরিকল্পনা আছে আপনার আচ্ছা ঠিক আছে ওই পরিকল্পনা থাকলে কিন্তু আমরা আইনগত ব্যবস্থা নিতে বাধ্য দেবো ঠিক আছে আচ্ছা পায়লাপু তাহলে আপনার কথা হচ্ছে আমরা আপনার জন্য একটা ভালো চলে দেখবেন ইনশাল্লাহ সমস্যা নেই আপনি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ